হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকে আমি শেয়ার করব এমন একটা জাদুকরী হোমমেড ক্রিমের রেমেডি, যেটা মাত্র সাত দিন ব্যবহার করলেই ত্বক হয়ে যাবে দাগহীন, উজ্জ্বল আর ফর্সা। সব উপাদান ঘরেই আছে, একদম ন্যাচারাল, কোনো সাইড ইফেক্ট নেই। চলুন শুরু করি আজকের ভিডিও, ঘরে বসে ত্বক ফর্সা করার ক্রিম তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটি থেকে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, নেক্সটে কোন ধরনের প্রোডাক্ট রিভিউ দেখতে চান কিংবা কোন ধরনের ন্যাচারাল হোম রেমেডি দেখতে চান। সো চলুন শুরু করা যাক। ক্রিম তৈরির জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে তা হচ্ছে কাঁচা দুধ দুই টেবিল চামচ, ত্বক নরম ও উজ্জ্বল করে, চালের গুঁড়া এক টেবিল চামচ, স্কিন হোয়াইটনিং ও টাইট করে, অ্যালোভেরা জেল এক টেবিল চামচ, হাইড্রেট করে, রোদে পড়া দাগ হালকা করে, স্কিনকে অসম্ভব ব্রাইট করতে সাহায্য করে, লেবুর রস আধা চা চামচ, পিগমেন্টেশন হালকা করে, স্কিনকে ব্রাইট করে, ভিটামিন ই ক্যাপসুল একটা, ত্বক ময়শ্চারাইজ রাখে। সব উপাদান ভালোভাবে মিশিয়ে একটা ক্রিমের মতো ঘন মিশ্রণ তৈরি করুন। একটা ছোট গ্লাস জারে রেখে ফ্রিজে সংরক্ষণ করুন সাত দিন পর্যন্ত। রাতে ঘুমানোর আগে মুখ ভালোভাবে ধুয়ে নিন। তারপর অল্প পরিমাণ ক্রিম মুখে লাগিয়ে হালকা করে দুই থেকে তিন মিনিট মাসাজ করুন। ওভারনাইট এটাকে ফেসের মধ্যে রেখে দিন। সকালে উঠে শুধু পানি দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত সাত দিন ব্যবহার করলে ত্বক হবে একদম উজ্জ্বল, মসৃণ, দাগহীন আর অনেক বেশি রেডিয়েন্ট। এখন বলছি এই ক্রিমটি কোন কোন ত্বকে ব্যবহার করতে পারবেন আর কোন কোন ত্বকে ব্যবহার করতে পারবেন না। যে ত্বকে ব্যবহার করতে পারবেন: নর্মাল স্কিন, তৈলাক্ত স্কিন, ড্রাই স্কিন, তবে সামান্য ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে আগে, যাদের এক্সট্রিমলি ড্রাই স্কিন তাদের জন্য। এখন বলছি যে ত্বকে ব্যবহার করবেন না। সেন্সিটিভ বা অ্যালার্জি প্রবণ ত্বকে, যাদের মুখে ব্রণ অ্যাক্টিভ আছে তাদের জন্য অ্যালোভেরার দুধ ছাড়া তৈরি সংস্করণ ব্যবহার করুন। প্রথমে হাতের উপর টেস্ট করে নিন, তারপর মুখে ব্যবহার করুন। বেশি ভালো ফলাফল পেতে দিনে অবশ্যই একবার ব্যবহার করতে হবে। বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। সাত দিন পরই ত্বকে একটা দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন আপনি কোন স্কিন টাইপের। আমি সেই অনুযায়ী পরের ভিডিওতে আলাদা ভার্সন বানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।